হ্যালো, আমি মামুনি, তোমাদের চায়ের আড্ডায় আমি থাকছি গল্পে গল্পে জমজমাট। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে একই নীরবতায় স্বস্তি পাওয়া। ভালোবাসার গল্পটা সুন্দর কালি দিয়ে লিখতে হয়, যাতে দেখতে ভালো লাগে, যার সুবাস এমনিতেই নাকে আসে, কাছে গিয়ে নিতে হয় না। ঠিক গল্প আর ভাবনার পাশাপাশি নরম আর গভীরভাবে লেখার অনুভূতি। যখন কথা ফুরিয়ে যায় তখনও যদি পাশে বসে থাকা যায়, না উঠে গিয়ে হাতটা না ছেড়ে, এটাই ভালোবাসা। ভালোবাসা কোনো বড় প্রতিশ্রুতি নয়, এটা ছোট ছোট যত্নে লুকিয়ে থাকে। চুপচাপ চা বানিয়ে দেয়া, অকারণে ফোন করা, তুমি খেয়েছো, এই প্রশ্নটুকুতে ব্যাস। ভালোবাসা মানে কাউকে বদলে ফেলা না, বরং তার মতো করে তাকে থাকতে দেয়া, তার খুশিতে হস্তক্ষেপ না করা, তার অসম্পূর্ণতাকে নিজের মতো করেই মেনে নেয়া। সবেতেই অধিকার জারি নয়, কিছু কিছু ক্ষেত্রে নিজেরও ত্যাগ থাকে। সব দিন সমান হয় না, কিছু দিন ঝগড়া আসে, মন খারাপ আসে, কারণে অকারণে, কিছু অভিমান, কিছু অভিযোগ, সবটা জুড়ে জীবন জড়িয়ে থাকে। তুমি ভালো জানি, পাশে থাকো সেটাও জানি, কিন্তু ভালোবাসা সবসময় উপস্থিতি দিয়ে হয় না। ভালোবাসা সাহস শেখায়, ভয় থাকা সত্ত্বেও হাত ধরতে শেখায়, হারানোর আশঙ্কা জেনেও থেমে যেতে শেখায়। তুমি চাও একে অপরের সব প্রশ্নের উত্তর দিয়ে দিতে, কিন্তু এটা কি তুমি জানো একসাথে দুজনেই প্রশ্নে বসে থাকা? আমিও যে কখনো তোমার কাছে সময় চাই, ধৈর্য চাই, আরও চাই, অনেক চাই, বারবার তোমার কাছে ফিরে আসার ইচ্ছে মনে জাগাতে চাই। তুমি ভালোবাসো জানি, শুধু কেন জানি শুধু আনন্দ খুঁজে পাই না, যে ক্লান্তি হলেই হারিয়ে যায়। আমি হাসি, তোমায় ভালোবাসি, তাই বহু কষ্টের মাঝেও হাসতে জানি। ক্ষত গভীর হয়, ভালোবাসারাও যে সময় চায়। সবাই নিখুঁত মানুষ খোঁজে, আমার মনটা যে হাজার ক্ষতর মাঝেও তোমায় খোঁজে। তুমি কখনো কেন বলো না, তুমি যেমনই হও না কেন আমি তোমার, তোমার কাছেই আছি। ভালোবাসা শেষ হয় না সহজে, শেষ হয় তখনই যখন যত্ন থেমে যায়। খুব কষ্টে ঠান্ডা বাতাসেও গা থেকে চাদর খুলে জলে পড়ে যায়। মুখে ভালোবাসি বাসি আর বলো না, দেখাও প্রতিদিন একটু একটু করে। আমি তো উল্টো ভালো রাখি, প্রতিদিন তোমার মাঝে একটু একটু করে বাঁচি। তুমি পারো তো আমাকে বুঝতে, তাই না?
তোমার দিনের গল্পগুলো শুনতে শুনতে আমার ক্লান্তি ভুলে যায়। শান্তিরা নীরবে আমার পাশে বসে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ায়। তুমি রেগে গেলে তোমার ভাবনাগুলো আমার কাছে এসে গল্প শোনায়, তোমার অস্থিরতার অভিযোগ জানায়। ভালোবাসা নিখুঁত হয় না, মন চাইলে ভাঙা বাসায়ও ঘর বাঁধা যায়। শুধু মনে সাহস আর বিশ্বাস থাকতে হয়। তুমি যখন হাসো আমি কারণ খুঁজি না, আর চুপ থাকলে জিজ্ঞেস করি না, শুধু হাতটা শক্ত করে ধরে রাখি। কিন্তু তুমি তো উল্টো, হাসির কারণ খোঁজো, আমার অশ্লীলতার গল্প লেখো, কাঁদলেও নাটক দেখো। মানছি সমানে সমানে হয় না, কিন্তু আমি চলে যাওয়াকে সমাধান বলে ভাবি না। আমি চাই তুমি আগে যেমন ছিলে তেমন থাকো, আমার ভয় নিয়ে, আমার দুর্বলতা নিয়ে, আমার অসম্পূর্ণতা নিয়ে। ভালোবাসা মানে প্রতিদিন নতুন করে বেছে নেয়া। আমি আজও বেছে নিই তোমাকেই। কখনো যদি আমার ওপরে রেগে যাও, তুমি একা এই কথাগুলো মনে রেখো, আমি আছি, চুপ করে, শক্ত করে, সত্যিকারে ভালোবাসবো। আজ, কাল, পরশু, আর যতদিন আমরা একই আকাশের নিচে নিঃশ্বাস নিই ততদিন। তুমি মানে তোমার পাশে থাকাই আমার ঠিকানা। তুমি থাকো বলেই সব অসম্পূর্ণগুলো সুন্দর লাগে। প্রতিদিন নতুন করে তোমাকেই তোমার থেকে বেছে নিই। চুপচাপ হাত ধরা, এটাই আমার কাছে সবচেয়ে প্রিয় আশ্রয়। তোমাকে ভালোবাসি কারণ তুমি তুমি। ঝগড়া হোক, অভিযোগ হোক, চলে যাওয়া নয়, তোমার নামেই আমার সব অপেক্ষা। তুমি শুধু হাতটা ধরো, আমি বাকিটা সামলে নেব। আজও আমি তোমার, কালও আমি তোমার, পরশুও, সারা জীবন, পরজনমে, সাত জনমে। শোনো, তুমি আছো বলেই আমার অপেক্ষাগুলো অর্থ পায়। সব কথার দরকার হয় না, তোমার চোখই আমার উত্তর। তুমি হাসলে আমার ছন্দগুলো ঝলকায়, তুমি কাঁদলে আমার কলম থমকায়। আমি তোমাকেই আমার নিঃশ্বাসে চাই। আমার গল্প বা আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশনটি অন রাখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। টাটা।